হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল খাওয়া দাওয়া ঘুরে বেড়াও। আজ আমরা দাঁড়িয়ে আছি বারাসাতে। পুজো তো চলেই এলো, কিন্তু আমরা কিন্তু পুজোর মধ্যেও আরজিকর যে কাণ্ডটা হয়েছে সেটা নিয়ে কিন্তু একদমই ভুলিনি। তো আপনাদের কাছে আমরাও একটা ছোট্ট অনুরোধ করছি। দেখুন, আজকে আমি এই ডেটে দাঁড়িয়েও আরজিকর কাণ্ডে কিন্তু আমরা সবাই মানে গভীরভাবে শোকাহত, মিছিলে হেঁটেছি, আন্দোলন চালিয়েছি, কিন্তু দয়া করে আপনাদের কাছে একটাই হাত জোড়ে অনুরোধ করছি যে এই কথা ভেবে, আরজিকর কাণ্ডের কথা ভেবে পুজোটাকে দয়া করে অবহেলা করবেন না। কারণ পুজোটা কিন্তু শুধুমাত্র আমাদের আনন্দের জন্য নয়, যারা পুজোর সঙ্গে যুক্ত, যেমন এই যে লেবার যারা কাজ করছে বা যারা ছোটখাটো দোকানদার, সবাই কিন্তু পুজোর দিকে তাকিয়েই বসে থাকে। তাদের সারা বছরের রুটি রুজি সব কিন্তু এই পুজোকে কেন্দ্র করেই। তাই দয়া করে বলছি, আপনাদের কাছে হাত জোড় করছি যে পুজোটাকে কেউ বয়কট করবেন না। অবশ্যই আমরা আরজিকর নিয়ে অবশ্যই আন্দোলন করব, কিন্তু তা বলে পুজোকে বাদ দিয়ে নয়। এইটুকুই বলার ছিল, বাকিটা আপনারা ভেবে দেখুন কি করবেন। তো যেটা বলছিলাম, ফিরিয়ে পুজোর কথায়, আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ শুরু হলো। সবাইকে প্রাক শারদীয়ার প্রীতি ও অভিনন্দন জানিয়ে আরো একবার আপনাদের প্রিয় চ্যানেল খাওয়া দাওয়া ঘুরে বেড়াতে আরো একবার welcome জানাচ্ছি। আমি বারাসাতের ছেলে, আজকে আমার সাথে আছে অরিজিৎ, আমার একটা ভাই। তো আজকে আমরা বেরিয়েছি বারাসাত এক্সপ্লোর করতে, কোথায় কি পুজো হচ্ছে সেইখানে প্রস্তুতি পর্ব দেখতে। তো আমরা প্রথমেই চলে এসেছি বারাসাতের ডাকবাংলা মোড় থেকে একটু এগিয়ে দক্ষিণ পাড়ার আগে বারাসাত অ্যাসোসিয়েশন ক্লাবে। চলুন তাদের প্যানেলটা ঘুরে দেখা যাক, আপনাদের সাথে প্যানেল দেখতে দেখতে বাকি কথা হবে। চলুন গাইস। তো বন্ধুরা, আমরা আপনাদের ভেতরটা ঘুরে দেখালাম। তো আজকে আমার ভাই এসেছে অরিজিৎ, তো তার সাথেই একটু আবলা আলাপ করে নিই এবং কথা বলি তার কেমন লাগলো। বল কেমন লাগলো?
আহ পুরোটা দেখলাম, পুরোটাই দেখেছি। আপাতত যতটুকু তৈরি হয়েছে, আজ তো মহালয়া, আর আজকের মধ্যে যতটা এরা প্রিপারেশন নিয়েছে আর তৈরি হয়ে গেছে, তাতে আমি বলতে পারি খুবই সুন্দর লাগছে। ওভারঅল ভিউ অত্যাধিক সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে বা পুরো জায়গাটাকে। লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। বাদ বাকি পুরো ওভারঅল ভিউটাকে এখানে যদি তোমরা দেখো তাহলেও খুবই ভালো লাগছে এখন অবধি। এখনো সাত দিন রয়েছে আমাদের হাতে, এখানে এখনো কাজ করে যাচ্ছে কাকুরা, তো আরো বেটার লাগবে দেখতে যখন মেন মানে ষষ্ঠী সপ্তমীর দিনে অসাধারণ লুক দিতে চলেছে এই প্যান্ডেলটা।
তো বন্ধুরা যেমনটা শুনলেন, দেখা যাক, আমরা অবশ্যই এখানে আসবো, এসে দেখবো কেমন হয়েছে প্যান্ডেলটা। তো চলুন দেখা হচ্ছে কিছুক্ষণ পর অন্য কোনো জায়গায় অন্য কোনো প্যান্ডেলে। Let's go.
তো আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড প্যান্ডেলে। আমরা এখন সবুজ সংঘতে দাঁড়িয়ে রয়েছি, যেখানে থিম রয়েছে মৌচাক। আর এখনো প্যান্ডেল পুরোপুরি তৈরি হয়ে ওঠেনি, এখানে দেখতেই পাচ্ছ তোমরা বন্ধ করে রেখেছে। তো আহ তোমরা এখানে থেকে ওভারভিউটা দেখে নাও, ঠিক আছে, ওভারলুক দিয়ে নাও একটা ছোট। আর তেমন কিছু এখনো হয়ে ওঠেনি এখানে, জাস্ট যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো বানিয়ে রাখা রয়েছে। তোমরা বা সাইডে দেখতে পাচ্ছ গাছের পাতা পাতা যেগুলো আর কি রাখা এদের কাজের, সেগুলো আর কি সমস্ত কিছুই রাখা। আজকে মহালয়ার দিন, আজকে এরকমই আমরা দেখে গেলাম। দেন আবার আসবো এর পরের বারে, তখন আমরা তোমাদেরকে পুরোপুরি দেখাবো যে কিরকম লাগছে মৌচাক। দেখুন এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নতুন পুকুর, ঠিক আছে, যেখানে প্যান্ডেলটা হয়তো ছোট আছে কিন্তু ভেতরটা সত্যি কথা বলতে গেলে খুব ছোটর মধ্যে খুব সুন্দর করে করা প্যান্ডেলটা, দেখে মজা পাবেন। তো let's go, যাওয়াই যাক আপনাদের সাথে নিয়ে। তো আমরা নতুন পুকুরে চলে এসেছি আমাদের তৃতীয় প্যান্ডেলে। তো এখানে তেমন কিছু এখনো তৈরি হয়ে ওঠেনি, কিন্তু ঠাকুর চলে এসেছে আমাদের সামনে, দেখতেই পাচ্ছ। আহ সবে মাত্র এগুলো তৈরি করা হয়েছে, আর কিছু কাজ হয়তো বাকি রয়েছে। ইতিমধ্যে আমরা বেশি সময় বাকি নেই পুজোর, কাজ চলছে আপাতত, দেখতেই পাচ্ছ ওনারা কাজ করছে এখনো। আর এই যে এখানে একটা ডিজাইন রয়েছে, কিন্তু এখনো আপাতত তৈরি হয়ে ওঠেনি সম্পূর্ণটা, হয়তো পুরোপুরি তৈরি তৈরি হয়ে গেলে সুন্দর লাগবে অনেক দেখতে। ব্যাস।
তো চলে এসেছি আমাদের বারাসাতের সব থেকে বড় পুজো শেঠপুকুরে। দেখুন আপনাদের প্রথমে বাইরের স্ট্রাকচার ঘুরিয়ে দেখাই। তো আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু শেঠপুকুরের পুজো অন্যান্য বারের তুলনায় অনেকটাই আলাদা, কারণ পুরোপুরি বাঁশ দেখা যাচ্ছে। কি হবে আমি কিন্তু নিজেই বুঝতে পারছি না।
তো ভেতরে তো অবশ্যই দেখবো, ভেতরে দেখছি যে অনেক কাজ চলছে, উপরে দাদারাও কাজ করছে। তো পেয়ে গেছি আমাদের সেক্রেটারি মহাশয়কে। তো দাদা, এবছর আপনাদের থিম কি আছে?
এবছর আমাদের থিম আছে মাটির ঘরে মা।
তো এই এই ভাবনা কেন হট করে?
এই ভাবনা আগের বছর আমরা নেপালে হেলেন্স টেম্পল করে তুলেছিলাম, যেটা নেপালের মধ্যে আপনি গোল আকৃতি এবং আমাদের ঠাকুর আপনারা সাবেকিয়ান রূপে দেখেছিলেন। এবছর আমরা মায়ের মাটির ঘরে মা তুলে ধরেছি, কারণ হচ্ছে হলো মাটি থেকে আমরা না অনেকটা দূরে সরে গেছি। এখন আমরা কংক্রিট আর মানে প্লাস্টিকের জিনিস দুনিয়ায় চলে এসেছি। তো এই আমরা সেই জায়গাটা আবার ফিরিয়ে আনার জন্য মাটির ঘরে মা থিমটা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে, যেখানে বিভিন্ন মাটির সামগ্রী, কাপ দেখতে পাবেন হ্যান্ডমেড। তারপর আপনার ইয়ে দেখছে, এই মানে কি বলে ওটাকে, মানে আরে কলসি দেখতে পাবেন, তারপর থালা দেখতে পারবেন, তারপর বিভিন্ন মশারি কাপড়ের জিনিস দেখতে পারবেন, তারপর বিভিন্ন হ্যান্ডমেড মাটির জিনিস দেখতে পারবেন। আর এবং ঠাকুরটাও প্যান্ডেলের সাথে সামঞ্জস্য করে রাখা হয়েছে, ঠাকুরের ওই চমক আছে আমাদের।
দেখতেই পারলেন যে ঠাকুরের চমক তো খুবই ভালো বললেন। তো চলুন সেক্রেটারিকে নিয়ে ভেতরটা ঘুরে দেখানো যাক। দাদা আপনি বলুন।
আহ সত্যি কথা বলতে গেলে ভেতরে যে সমস্ত কাজগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেগুলো সত্যি খুব সুন্দর লাগছে। মানে তোমরা একটা ক্যামেরার মধ্যে দিয়ে যে দেখছো, ঠিক আছে, তা আমি জানি না তোমাদের কেমন দেখতে লাগছে, কিন্তু আমার সত্যি কথা বলতে গেলে আমি এখানে দাঁড়িয়ে থেকে যখন দেখছি পুরো কাজগুলোকে, ঠিক আছে, তখন সত্যি অপূর্ব লাগছে জিনিসগুলো। ওপরে বিভিন্ন ধরনের তোমার হাঁড়ি এই সমস্ত দিয়ে ডিজাইনগুলো করা রয়েছে, ঝুলছে যেগুলো দেখতেই পাচ্ছ। এই জিনিসটা ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তারপরে হাত পাখা পুরোনো দিনের, তারপরে তোমাদের চালের যে কুলোটা যেরকম, সেই সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে এইগুলো ডেকোরেশনটা করা হয়েছে। সত্যি অপরূপ সুন্দর লাগছে জায়গাটা। এখানে তোমরা দেখতে পারবে যে মাদুর, গামছা এই সমস্ত জিনিস দিয়ে এই জিনিসটাকে পুরো তৈরি করা হয়েছে, প্রিপারেশন নেওয়া হয়েছে। এত সুন্দর আইডিয়া, এত সুন্দর থিম, সত্যি ম- আমার মনে হয় না যে বারাসাতের বুকে আর কোথাও এরকম কাজের প্যান্ডেল হয়েছে। এটা আমার বারাসাতের মধ্যে দেখা। আহ সত্যি কথা বলতে আমার বারাসাতের মধ্যে দেখা এটা একটা খুবই সুন্দর প্যান্ডেল, যেটা আমি এই সবকটা প্যান্ডেলের মধ্যে আমার এই প্যান্ডেলটা সত্যি খুব ভালো লেগেছে।
তো বন্ধুরা, আজকে এই মহালয়া পূর্ণলগ্নে আমাদের এই পুজো পরিক্রমা এখানেই শেষ করলাম। দেখা হবে পুজোর দিন অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। এবং পুজোর সময় আজকে যেখানে যেখানে ঘুরলাম সেখানে কেমন কেমন প্যান্ডেল হয় সেটা অবশ্যই নজর রাখবেন এবং বারাসাতে আসুন, আমাদের এখানেও অনেক অনেক কিছু পুজো হয় এবং অনেক ভালো ভালো পুজো হয়।
আসুন আমাদের সাথে এবং আমরা অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো এবং প্রতিটা প্যান্ডেলে বারাসাতে আপডেট পেতে আমাদের পেজে ফলো রাখুন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দিন যাতে বারাসাতের পুজো আরো অনেক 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 বড় দূরে যায়।
একদম।
এখানে শেষ করলাম, ধন্যবাদ, সায়োনারা। সবাইকে পুজোর শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। Thank, tata.
Tata.